Grameen Shad cooking চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করেছি কচি বেগুন এবং নতুন আলু দিয়ে নোনা ইলিশের দুর্দান্ত স্বাদের একটি রান্না। শীতকালে কচি বেগুন দিয়ে আলু বেগুনের ঝোল এমনিতেই ভালো লাগে, মাছ বা নিরামিষ দুইভাবেই খেতে খুবই চমৎকার। আর এভাবে নোনা ইলিশ দিয়ে আলু বেগুনের ঝোল তৈরি করলে খেতে চমৎকার হয়। লবণ দেওয়া ইলিশের 4টি টুকরা হালকা গরম জলে ধুয়ে তারপর কয়েকবার ঠান্ডা জলে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এতে প্রচুর লবণ থাকে আর ভালো করে ধুয়ে রান্না করলে খেতে ভালো হয়। সেই সাথে নিয়েছি অল্প কিছু বাটা মশলা, বেগুন এবং আলু। মাছগুলো শুরুতেই হালকা হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু লবণ দেওয়া মাছ তাই লবণ দিলাম না। হালকা আঁচে ভেজে নিলাম একটু মচমচে করে। এবার ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি আর সেই সাথে ধনিয়া শুকনো মরিচ বাটা দিয়েছি। আর এই রান্নায় ঝাল একটু বেশি করে দিলেই খেতে ভালো হয়, তবে নিজেদের রুচি মতো দিতে হবে। পরিমাণ মতো হলুদ আর সামান্য লবণ দিয়েছি। নোনা ইলিশের রান্নায় আগেই বেশি লবণ দিলে তরকারিটা বেশি লবণ হয়ে যায়, পরে মুখে দিয়ে দেখে তারপর লবণ দিলে ভালো হয়, কারণ ইলিশ মাছে এমনিতেই হালকা একটা নোনতা ভাব থাকে। মশলার সাথে সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি 2-3 মিনিট। আর কষানোর ফাঁকে ইলিশের টুকরাগুলো এভাবে ভেঙে দিলাম, তাহলে ঝোলের সাথে মিশে ঝোলটাও খেতে ভালো লাগবে। এভাবে আরও 2 মিনিট কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। বেগুনগুলো কিন্তু আগেই দিচ্ছি না, জলটা খুব ভালো করে ফুটিয়ে আসলে টকবগে জলে এরকম কচি বেগুন দিয়ে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও খুবই ভালো লাগে। ঢাকা দিয়ে আলুগুলো ভালো সেদ্ধ হয়ে আসলে এবার ফুটন্ত জলে বেগুনের টুকরাগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখলাম। বেগুন ঝোলের সাথে মিশে একটু মাখা মাখা হলে এই ঝোলটা খেতে বেশি ভালো লাগে। অনেক সময় একেবারেই হালকা মশলায় রান্না করলেও এই রান্নাটার স্বাদ খারাপ হয় না, ভালোই লাগে। তবে ঝালের পরিমাণ বেশি করে দিলেই খেতে বেশি টেস্টি হয়। বেগুনও খুব ভালো সেদ্ধ হয়ে আসার পর ঢাকনাটা তুলে রেখেছি আর লবণটা চেখে দেখে দেখে নিলাম ঠিক আছে কি না। লবণ ঠিকঠাকই আছে। আর ঝোলটা এরকম মাখা মাখা ভাব চলিয়ে আসলে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল নোনা ইলিশ দিয়ে আলু বেগুনের ঝাল ঝাল তরকারি। এই রান্নাটা শীতকালে ভীষণ ভালো লাগে, কচি কচি বেগুন দিয়ে আর একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিয়ে তৈরি করলে খেতে দুর্দান্ত স্বাদ হয়। কেমন লাগলো আজকের এই শুটকি রেসিপিটি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।